আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু এই স্রষ্টার শনি মহাকাল কেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে মম ধুম কুণ্ডলি করেছে শিবের ত্রিনয়ন ঘন ভোলাটে আমি অশিবিতিক্ত তিক্ত অভিশাপ আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর মর্তে সাহারা গবি আমি অশিবিতিক্ত তিক্ত অভিশাপ আমি সর্বনাশের ঝান্ডা উড়ায়ে বৌ বৌ ঘুরি শূন্য আমি বেশ ধুমবান হানি একা ঘিরে ভগবান অভিমুন্নে স শোন ন ন ন শোন ন ন ন শায় শায় ঘুর পাক খায় ধাই পাই পাই মম পুচ্ছ জরায়ে সৃষ্টি করি উল্কা শনি বৃষ্টি আমি একটা বিশ্ব গ্রাসী আছি পরিগাсите এখনো তৃষ্টি আমি অপঘাত দূর দই বরে আমি সৃষ্টির রনা সৃষ্টি আমি আপনার বিশজালা মদ পিয়া মোচর খাইয়া খাইয়া জোর বুধ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া শুনি মম পিসাক্ত রিরি নাদ ধীরে দিরেপ গুঞ্জন সম বিশ্ব ঘোরার প্রণব নিনাদ ধুরজটি শিখ করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে ঝেঁটা করে ঘোড়াই উচ্ছে ঘোড়াই আমি অগ্নিকেতন উড়াই আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ মহাবিপ্লব হেতু এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু ওই বিধি সে আমারে ধরিতে বাড়ায় ছিল রে হাত মম অগ্নি দাহনে জলে পুরে তাই ঠুটো সে জগন্নাথ আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাতুরি তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুরি আমি জানি জানি ওই ভুয় ঐশ্বর দিয়ে যা হয়নি হবে তাও তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দি গোফে তাও তোর নিজুত নরকে ফুদিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দি আর যে যত রে তারে তত কাল আগুনের কাত কুতু দি মম তুরীয় লোকের ত্রিজক গতি তুর্য গাজন বাজায় মম বিশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায় কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল আর বদ্ধ কারায় গন্ধক ধোঁয়া অ্যাসিড পটাশ মন আর কাঁচা করি যায় পচা সৃষ্টি সৃষ্টিরে আমি দাহ করি আর স্রে আমি খাই পেলে বাহান্ন নামেও আধা চুমুকে সে শুষে যাই আমি যুগে যুগে আসি আসিয়াছি আছি মহা বিপ্লব হেতু এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু আমি শিশি প্রলয় শীষ দিয়ে ঘুরি কৃত্নি বিশ্বমাতার শোকাগ্নি আমি ত্রিভুবন তার পোড়ায় মারিয়া আমি করিব মুখাগ্নি তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে বউ করে ফের দুপাগ্নি কৃতঘ্নি আমি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি অঞ্জোর মম খর পরে জলে নিদারুন যেই বৈশ্যানর শোন রে মর শোন অমর সে যে তোদের ওই বিশ্বপিতার চিতা এ চিতাগ্নিতে জগদীশ্বর পুরে ছাই হবে হে সৃষ্টি জানো কি তা কি বলো কি বলো ফের বলো ভাই আমি শয়তান মিতা ও ভগবানে আমি পোড়াবো বলিয়া জালি আছি বুকে চিতা ছোট শন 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 ঘর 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 সাঁ সাঁ ছোট পাই পাই তুই অভিশাপ তুই শৈতান তোর অনন্ত কাল ওরে ভয় নাই তোর মার নাই তুই প্রলয়ঙ্কর ধূমকেতু তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরিচিকা নস আমরার ঘুম সেতু তুই ভৈরব ভয় ধূমকেতু আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ মহাবিপ্লব হেতু এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু ওই ঈশ্বরি আমি আগুনের শিরি আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিড়ি ক্ষেপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্ভলি লোকে বলে মরে শুনে হাসি আমি আর নাচি বলি এই শিখায় আমার নিজুত ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি ওরে ছড়ানো রয়েছে কত যাই গড়াগড়ি মহা সিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধী তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ একে দি আমি যদি তাই টিটকিরি দিয়ে হাহা হেসে উঠি সে হাসি গুমরি লুটায়ে পরে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি আমি বাজায় আকাশে তালে দিয়ে তাতা উরতাক আর সৌশ করে পেঁচ দিয়ে খাই চিলে ঘুরি সম ঘুরপাক মম নিশাস আভাসে অগ্নিগিরির বুক ফেটে ওঠে ঘুৎকার আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বেশি ফুৎকার কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার তখনই রক্ত শোষে নারে তার দৃষ্টি সীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে পুচ্ছ খেলা করে আর শিকার মরে সে ধুকে তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টি সীমায় রাখি দিবা যাবি ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা হাসি পিসাচের হাসি এই অগ্নি বাঘিনি আমি সে সর্বনাশী আজ রক্ত মাতাল উল্লাসে মাতিরে মম পুচ্ছে করে দশগুণ ভাতি রক্ত রুদ্র উল্লাসে মাতিরে ভগবান সে তো হাতের শিকার মুখে ফেনা উঠে মরে ভয়ে কাঁপিছে কখন পড়ে গিয়া তার আহত বুকের পরে অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া অজগর কাল কেউটে সে কেন ফিরিয়া ফিরিয়া চায় আর ঘরে শন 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 ভয়ে বিহ বল শিশু তার মাঝে কাপেরে যেমন তেমনি করিয়া ভগবানে ঘিরে ধুমকে তো কাল নাগ অভিশাপ ছুটে রে আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তোদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে বব আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাপে ত্রাসে স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে ক্রাস